ফিরে এলাম বিরতির পর। ইতিমধ্যেই উত্তর পূর্বের প্রথম অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর করার পথে অসম। লোকসভার আগে একবারে বড়সড় চমক অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দিতে চলেছেন। তবে অসমের পথে কি রাজ্য হাঁটবে? রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহাও কি সেই পথে হাঁটবেন, এমন কি কোনো পরিকল্পনা রয়েছে? ইতিমধ্যেই প্রশ্ন রাজ্যবাসীর মনে, কারণ অভিন্ন দেওয়ানি বিধি, এই বিধি কার্যকর করতে চলেছে অসম রাজ্য। কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, অভিন্ন দেওয়ানি বিধি এবার লাগু হচ্ছে অসমে বা চালু হতে চলেছে, সেই জায়গায় রাজ্যেও কি এই পদ্ধতি বা এই বিধি চালু হবে?
দেখো, লোকসভা নির্বাচনের আগে কিন্তু আমরা বলতে পারি ফের একটা চমক দিতে চলেছে অসম। বিশেষ করে উত্তরাখণ্ডের পথে এবার একেবারে অভিন্ন যে দেওয়ানি বিধি, সেই দেওয়ানি বিধি কার্যকরের পথে রয়েছে অসম। সোমবার সেই সিদ্ধান্তটি ঘোষণা করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হেমন্তের ইঙ্গিত যে এই চলতি বাজেট অধিবেশনেই একেবারে অভিন্ন দেওয়ানি বিধি বিল কার্যকর করা হতে পারে। বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মা গোটা বিষয় নিয়ে বলছেন যে শুধু বহু বিবাহ বিরোধী প্রস্তাব নয়, একই সঙ্গে তিনি অভিন্ন দেওয়ানি বিধি বিল নিয়েও কাজ চলছে। তিনি আরো বলছেন যে আমরা বহু বিবাহ বিল আনার প্রক্রিয়া অনেক আগেই শুরু করেছি, এর মধ্যেই রয়েছে উত্তরাখণ্ডের অভিন্ন দেওয়ানি বিধির আইন পাশ, আর সেই আইন পাশ হয়েছে, তাই সেই খসড়া নিয়েও কিন্তু ইতিমধ্যেই অসম কাজ করছে। বিশেষ করে এই বিষয় নিয়ে একটি বিশেষজ্ঞ কমিটির গঠন করা হয়েছে, একই সঙ্গে দুটি আইন নিয়েও কাজ চলছে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে এই যে দুটি আইন, এই দুটি আইন কার্যকরী হলে কিন্তু অসমবাসীদের পক্ষে অনেকটাই সুবিধে হবে। বিশেষ করে গত বুধবার দেশের প্রথম রাজ্য হিসেবে অভিন্ন দেওয়ানি যে বিধি বিল, সেই বিধি বিল পাশ হয়েছে উত্তরাখণ্ড বিধানসভায়, এবং সেখানে দেখা গেছে একে একে সমস্ত যে বিজেপি শাসিত রাজ্যগুলি রয়েছে, সেই বিজেপি শাসিত রাজ্য তা পেশ করবে বলে শোনা যাচ্ছে। এবং গোটা বিষয় নিয়ে রাজনৈতিক মহলের মত অনুসারে যে লোকসভার আগে একেবারে ঘুরপথে নিজেদের ইস্তেহারে থাকা আরো একটি প্রতিশ্রুতি এ মুহূর্তে বাস্তবায়িত করতে চলেছে বিজেপি সরকার। দেখো, বিজেপি বা কেন্দ্রশাসিত রাজ্য তো আমাদের ত্রিপুরাও, তবে সেক্ষেত্রে আমাদের ত্রিপুরাতে এই দেওয়ানি বিধি কার্যকর হবে কিনা সে বিষয় নিয়ে কিন্তু এখনো কোনো ধরনের অফিসিয়ালি আপডেট উঠে আসেনি, বা সে বিষয়ে মন্ত্রী পরিষদ থেকে শুরু করে ক্যাবিনেট বৈঠকে মুহূর্তে চলছে, ক্যাবিনেট বৈঠকেও কিন্তু তেমন কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত করা হয়নি বা অফিসিয়ালি কিছু জানা যায়নি। কিন্তু অসমে কিন্তু এই মুহূর্তে দেওয়ানি বিধি কার্যকর করতে এক প্রকার ইঙ্গিত দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। উত্তর পূর্বাঞ্চলের একটি খুবই গুরুত্বপূর্ণ রাজ্য, অসম। আর সেক্ষেত্রে হিমন্ত বিশ্ব শর্মা যদি এই অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর করে, তবে সেখানকার যারা স্থানীয়রা রয়েছে, বিশেষ করে অসমবাসী, তাদের জন্য বিভিন্ন ক্ষেত্রে সুবিধে হবে। সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে শুধুমাত্র অসম নয়, বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলি রয়েছে, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে, সেখানেই কিন্তু এই আইন চালু হতে পারে বা তার প্রস্তাব একের পর এক এবার দিল্লিতে যেতে পারে। যেহেতু হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যে গোটা বিষয় নিয়ে তিনি বলেছেন, তিনি বলছেন যে এই বিষয় নিয়ে তারা অনেক আগে থেকেই কাজ করছিলেন, এখনো কাজ করছেন। বহু বিবাহ থেকে শুরু করে এই সমস্ত আইন কিভাবে পাশ করানো যায় সে বিষয় নিয়ে তাদের একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতেই রীতিমতো বৈঠক হচ্ছে এবং বৈঠকে বিশেষজ্ঞদের মত নেওয়া হচ্ছে যে এই বিধি অর্থাৎ অভিন্ন দেওয়ানি বিধি যদি কার্যকর হয় তবে কতটা সুবিধে হবে বা তাকে কিভাবে কার্যকর করানো যায়, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে একেবারে হিমন্ত বিশ্ব শর্মার সভাপতিত্বে একটা বৈঠক হচ্ছে। আশা করা হচ্ছে শুধুমাত্র অসম নয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা সহ বিভিন্ন রাজ্যেও হয়তোবা কিছুদিনের মধ্যেই অভিন্ন দেওয়ানি বিধিকে নিয়ে বৈঠক হতে পারে। যদিও এখনো ত্রিপুরা থেকে কিন্তু কোনো আপডেট নেই বা যারা মন্ত্রী পরিষদের সদস্য রয়েছেন বা মুখ্যমন্ত্রী রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে গোটা বিষয় নিয়ে কিছুই বলছে না বা সে বিষয় নিয়ে এখনো অফিসিয়ালি কিছুই জানানো যায়নি। সুপ্রীতি,
একদমই অঙ্কিতা, এই যদি অভিন্ন দেওয়ানি বিধি যদি চালু হয় তাহলে কতটা লাভ হবে, কি বলছে এই প্রসঙ্গে বিশেষজ্ঞরা?
দেখো, বিশেষজ্ঞ কমিটিরা বলছে যে যে সমস্ত স্থায়ী বাসিন্দারা রয়েছে, বিশেষ করে আমাদের রাজ্যে যারা একেবারে পাহাড়ি এলাকায় লোকজন বসবাস করেন বা যারা বাঙালিরা রয়েছে তাদের জন্য অনেকটাই ভালো হবে। এবং এই যে অভিন্ন দেওয়ানি বিধি, সেই দেওয়ানি বিধিকে কেন্দ্র করে সাধারণ মানুষ অনেকটাই সুবিধাভোগী হবেন, বিভিন্ন ক্ষেত্রে তারা বিভিন্ন সুবিধা পেয়ে থাকবেন। তাই আজকের দিনে দাঁড়িয়ে এই অভিন্ন দেওয়ানি, দেখো সময়ের পরিবর্তন হচ্ছে, সমাজ পরিবর্তন হচ্ছে, সেই ক্ষেত্রে কিছু বিধি, কিছু বিষয় কিন্তু পরিবর্তন হওয়া অনেকটাই প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাই এই মুহূর্তে বিশেষজ্ঞরা বলছেন যে অভিন্ন দেওয়ানি বিধি যদি বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে চালু করা হয় তবে যারা পাহাড়িরা রয়েছেন বা যারা একেবারে পাহাড়ে বসবাস করেন, শুধুমাত্র পাহাড় নয় সমতলের মানুষও কিন্তু অনেকটাই উপকৃত হবেন। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে যদি আমি বলি, উত্তর পূর্বাঞ্চলে চারদিক কিন্তু পাহাড়ে ঘেরা, তাই সেক্ষেত্রে এ সমস্ত রাজ্যগুলিতে এই অভিন্ন দেওয়ানি যে বিধি কার্যকর, সেই অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর যদি হয় তবে সেখানকার মানুষের অনেকটা সুবিধা হবে। তার জন্যই কিন্তু আমরা বলতে পারি যে অসমের যিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তিনি কিন্তু এই মুহূর্তে উচ্চ পর্যায়ে বৈঠক করছেন। তিনি গোটা বিষয় নিয়ে কথা বলছেন, কিভাবে সেটাকে একেবারে দেওয়ানি বিধি কার্যকর করা যায় সে বিষয় নিয়ে চিন্তা করছেন। বিশেষ করে তুমি দেখবে যে অসমের বেশিরভাগ আমরা বলতে পারি সিংহভাগ কিন্তু বিজেপি বা হিমন্ত বিশ্ব শর্মাকে সাপোর্ট করে। সেক্ষেত্রে হিমন্ত বিশ্ব শর্মা লোকসভার আগে এমন কোনো সিদ্ধান্ত নেবে না যা হিতে বিপরীত হয়ে যায়। তাই ইতিমধ্যে অনেক কিছু চিন্তা ভাবনার পর দেওয়ানি বিধি কার্যকরের একটা ইঙ্গিত কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা দিয়ে দিয়েছেন। সুপ্রীতি।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। অর্থাৎ বিজেপির বক্তব্য অভিন্ন দেওয়ানি বিধি যদি কার্যকর হয় তাহলে সামাজিক সৌহার্দ্য সেক্ষেত্রে বজায় থাকবে এবং তার পাশাপাশি লিঙ্গ বৈষম্য, যেটা সব থেকে বড় বিষয়, এই লিঙ্গ বৈষম্য দূর হবে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে অসমে চালু হচ্ছে, অর্থাৎ উত্তরাখণ্ডের পর এবার অসমেও অভিন্ন দেওয়ানি বিধি, যে বিধি কার্যত একবারে বলা যায় যে লাগুর পথে রয়েছে অসম সরকার এবং পরবর্তীতে প্রত্যেকটা বিজেপি শাসিত অঞ্চলেই তা চালু হতে পারে বলেই এমনটাই ইঙ্গিত মিলছে বিজেপি সূত্রে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।